দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। আজকের বাজারে সর্বশেষ খবর জানাবো যে কেমন আছে দেশি পেঁয়াজের দাম, চায়না রসুনের দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকে তেইশে জুন, এখন প্রায় সন্ধ্যার সময়, কি অবস্থা আজকে পেঁয়াজের দাম?
তেইশে জুন। সুন্দর। পেঁয়াজের দাম আর কি একটু কমের মধ্যে আছে আর কি, একটু দাম কম, আমদানি বেশি।
হুম হুম একটু কম আজকে,
হ্যাঁ, কালকে গতকাল এসে আজকে কম।
আজকে একটু দাম কম।
হুম,
পাইকাররা কেমন আসছে আজকে সারাদিন?
পাইকাররা মানে মিডিয়াম, বেশি হয় না কম হয়, মানে মিডিয়াম পাইকাররা আসলে আজকে বেশি একটা আসলে অল্প।
মানে বেশি একটা আসে নাই, অল্প আসছে। এখন কি হাটের বাজারে কি দাম একটু কমছে?
মানে হাটের বাজার তুলনামূলক কমছে, কিন্তু হাটের বাজার যা কম তার আর কম, ব্যাপারী না মানে লাভ করতে পারে না, মানে এখন লাভ না, লাভ করতে পারতেছে।
ব্যাপারীরা কেনার পরও লাভ করতে পারতে আছে না।
হাটের বাজার কমছে, কিন্তু এখানে শ্যামবাজার আর কম কমছে,
শ্যাম হাটের বাজারে পাঁচ তিন টাকা কমলে এখানে চার টাকা কমে,
এখানে কমে যাইতেছে, লাভ করতে পারে না আর কি, লাভ হইতেছে না ব্যাপারী।
ব্যাপারীদের লাভ অনেকটা কম হইতেছে বর্তমানে।
হুম হুম
তো এই যে এখানে দেখতেছি এইগুলা কোথার আঙ্কেল? এই পেঁয়াজগুলো
আমি সব এখানে যা আছে ফরিদপুরের পেঁয়াজ, এটা বেচতে পারছি মনে করেন চৌচল্লিশ টাকা।
এইটা কত বিক্রি করছেন আজকে?
আমি এখানে আজকে বাজার আছে, আমার ঘরে আছে চল্লিশ থেকে চৌচল্লিশ টাকার মধ্যে আছে, চৌচল্লিশ টাকার মধ্যে আছে যা বিক্রি করছি।
চল্লিশ থেকে চৌচল্লিশ টাকা বাজার আজকে আছে। আচ্ছা, এখানে দেখতেছি এই পেঁয়াজটা কোথার? এইটা
এটা ফরিদপুরের পেঁয়াজ,
এইটা ফরিদপুর। এইটা কত আজকে?
এটা তো মানে চৌচল্লিশ বেচছে, আর কতটি আছে বিয়াল্লিশ তেতাল্লিশ, এই চাপিলটি কিন্তু চাপিল যে রেট তেতাল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, এইটা চৌচল্লিশ বিক্রি করছেন, এইটা বিক্রি করছেন চৌচল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তো বিক্রি কেমন হয়েছে আঙ্কেল?
বিক্রি অত বেশি হয় নাই, আমরা একটা কম হয়, মিডিয়াম মিডিয়ামের বিক্রি আছে, বিক্রি হয়নি।
মিডিয়ামের ভিতরে আছে। আচ্ছা, তেমন একটা বিক্রি হয় নাই। আহ এখানে দেখতেছি আমরা এই সিরিয়ালের এইগুলো কোথার? এইটা
এটা এটা দাম আছে মনে করো, এটার দাম আছে বিয়াল্লিশ টাকা।
এইটা বিয়াল্লিশ টাকা। এইটা কোথার?
এটা চাপিল, এটা ফরিদপুরি, আমাদের সব ফরিদপুর পিস, সব ফরিদপুর পিস।
ফরিদপুরের সব। তো এখন যে অবস্থা দেখতেছি আঙ্কেল, আপনাদের বিক্রি কম হইতেছে, ব্যাপারীদের লস অবস্থা, দাম কমলে কৃষকের অবস্থা খারাপ, সব দিক থেকেই খারাপ।
হুম, লস হইতেছে।
পাইকার কেমন আসতেছে এখন?
পাইকার মানে বেশি হয় না, কম মানে মিডিয়াম পাইকার আইতেছে আজকে।
মিডিয়াম আসতেছে, বেশি বেশি
বেশি একটা পাইকার না, বেশি একটা পাইকার আসে না।
বেশি আসে না, খুব কম আসতেছে। এই যে অবস্থা। তো এখানের এই পেঁয়াজটা আজকে বিক্রি করছেন চৌচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা ফরিদপুরের পিস।
এইটা কোথার? এইটা হচ্ছে ফরিদপুরেরই, চৌচল্লিশ টাকা বিক্রি করছেন আজকে। আর এই পাশের গুলা
এই পাশে গুলো আছে মনে করুন এই যে তেতাল্লিশ টাকা।
এইটা বিক্রি করছেন তেতাল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, তেতাল্লিশ টাকা। এখানে দেখতেছি চায়না রসুন আছে আঙ্কেল, এটা কি আপনার নিজের না?
জি হ্যাঁ,
এগুলো কত করে চায়না রসুন আজকে?
এটা আজকে যাইতেছে বর্তমানে আজকে বেচতেছি তিরিশ থেকে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নর্মালটা, এগুলো হচ্ছে মোটামুটি কোয়ালিটি।
এটা নর্মাল, নর্মাল
আর একটা আছে একদম ফ্রেশ সাদা,
ফ্রেশ হোয়াইট, হেঁটে হেঁটে যাইতেছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
ওইটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই জায়গাতে যা দেখতেছি এইগুলো কত করে পেঁয়াজ?
এই যে আছে আছে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার মধ্যে আছে।
বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতরে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দেশি রসুন কত আজকে?
দেশি রসুন চলতেছে আজকে বেশি মনে করুন বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আঙ্কেল বসেন, একটু কথা বলি এখানে, বসেন এখানে। তো বর্তমানে অনেক কৃষকরা, ব্যাপারীরা তো আপনাদের এখানে আসে, ওনারা কি বলে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, সেটা ওনারা বলতেছে আর কি, মনে করেন কি যে আরো বাড়লে একটু ভালো হইতো।
হুম হুম
এরা আশা করতেছে এলসি এলসি পেঁয়াজ না আনার জন্য। এমনি এক যে পেঁয়াজ আছে আলি পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ মজুদ আছে, দেশি পেঁয়াজ যা আছে সারা বছর কাভার করতে পারবো।
হুম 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 মানে কৃষকের হাতে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে, তাদেরও তো আস্তে আস্তে এখন ছাড়তে হবে, নাইলে তো সমস্যা।
এলসি পেঁয়াজের দরকার নেই। পেঁয়াজ আছে অনেক পেঁয়াজ, বর্তমান পেঁয়াজ আছে, আস্তে আস্তে ছাড়তে হবে। হ্যাঁ, পরে সমস্যা যাবো।
হুম হুম এখন আবার বৃষ্টির কারণে নাকি কিছু পেঁয়াজ নষ্ট হইতেছে।
বৃষ্টির কারণে পেঁয়াজ যাবো না, এটা তো যা আছে খেতে পেঁয়াজ তো আর নাই, সব তো চাং উঠে রাখছে এখন, এখন তার পেঁয়াজ খেতে নাই।
নাই। হুম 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 হুম
আবার মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত মানে আবার নতুন বছর যেমন মুড়ি কাটা পেঁয়াজ যাবে না, তার আগ পর্যন্ত যে পেঁয়াজ আছে আলি পেঁয়াজ আছে চাং উঠে রাখছে, ওই পেঁয়াজ সারা বছর খাইব, ওই ওই পেঁয়াজ চলবো, ওটাই চলবো ওটাই।
হুম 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 ওইটাই চলবে, ওইটাই চলবে। আচ্ছা আচ্ছা,
আর পেঁয়াজ তো মানে আর নতুন করে তো খেতে আর নাই, আর লাগায় তো আছে না, ওই পেঁয়াজই আর এই পেঁয়াজ আর কি রেখে রেখে বেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে বলে, পেঁয়াজ অনেক পেঁয়াজ আছে।
পেঁয়াজের শেষ নাই, শেষ নাই। এবার ঈদের আগেও কম চলছে আঙ্কেল, যে পরিমাণ বিক্রি হওয়ার কথা।
ও হয় এবার একটু কম চলছে, মানে কয়েকদিন আগে তাও একটু বেশি আসলো, দুই তিন দিন আগে আর একটু বেশি আসলো, এখন আর কমছে।
হুম, আরো কমছে। আচ্ছা আচ্ছা, এরপরে আপনার আহ রসুনের দামটাও কমছে না?
না, রসুন দাম তো দু একদিন আগে একটু বাড়ছে, কয়েকদিন আগে রসুন আসলে বিশ পঁচিশ টাকা, ওই হিসাবে দশ টাকা বাড়ছে, চায়না রসুন বাড়ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, রসুনের দামটা একটু বাড়ছে, চায়না রসুনের দামটা বাড়ছে।
হুম হুম,
আলুর বাজার কত আঙ্কেল?
আলুর বাজার তো সঙ্গে জানা না, তাও আলুর বাজার মনে হয়, আলুর বাজার মনে হয় ও হে আর বেশি না মনে হয় দাম।
আপনাদের তো আলু নাই ঘরে,
আমাকে হ্যাঁ না, করে আলু ওই ঘরে পাশের ঘরে একই ঘর, ওই পাশের আর এটা একই, তিন ওটা একই ঘর।
আপনাদের পাশের ঘরে আছে। আচ্ছা, পাশের ঘরে আছে, হুম, একই ঘর। আচ্ছা আচ্ছা, তো এখন বিক্রি যেভাবে হইতেছে আঙ্কেল, আপনারা কি সন্তুষ্ট?
না না, আমরা তো আমাকে তো যে যদি কম বিক্রি হয় তা আর দাঁড়িয়ে আমাদের লস হয়, আর দাঁড়িয়ে তো লস হয়। যত যত কারা হইব, যত বেশি হইব তত আর দাঁড়িয়ে লাভ, কম কাটার তো আর দাঁড়িয়ে তো আছে।
হুম হুম হুম
আর চালাতে গেলে পাঁচ সাত পাঁচ হাজার থেকে সাত হাজার খরচ আছে না, আর একটা খরচ আছে না।
হুম হুম অনেক খরচ আছে।
তো এটা আর দাঁড়িয়ে যদি বেচা কিনা কম হয় তাহলে তো আর দাঁড়িয়ে লস হয়।
হুম।
হুম হুম লসটা বেশি পড়ে যায়। তো দাম এখন যে দাম আছে কৃষকের কি লাভ লাভ হয় এই দামে নাকি?
এরা বলতেছে আর একটু বেশি, মানে এরা পঞ্চাশ টাকার মধ্যে হইলে একটু সুবিধা হয়,
পঞ্চাশ টাকা হইলে একটু সুবিধা হয়, কিন্তু এখন তো যে দামও কমতেছে, পাইকারও কমতেছে, তাই না?
লস হয় কমতেছে। হম
বিদেশি পেঁয়াজ তো এই মুহূর্তে আর আসবে না।
না, বিদেশি পেঁয়াজ তো দরকার না, যে দাম দাম বিদেশি পেঁয়াজ আনলে আনলে তো দেশি পেঁয়াজ আর কমে যেতে পারে, কারণ কি দেশি পেঁয়াজ কৃষকরা তো আরো লসে বসে।
হুম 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 এই অবস্থা। অন্য অন্য দিন সন্ধ্যার সময় দেখি আঙ্কেল আপনাদের ঘর খালি থাকে বেশিরভাগ, কিন্তু আজকে এখনো পেঁয়াজ আছে, তার মানে বিক্রি কম হয়েছে,
আমদানি হইতেছে বেশি, আমদানি হয়েছে বেশি, আমদানি ভালোই হইতেছে, কিন্তু বেচা কেনা কম,
আমদানি। হুম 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 হাটের বাজারেও নাকি দাম কমছে,
কমছে, আরে বাজারে কমছে, কিন্তু আরে বাজার কমলো ওখান থেকে ব্যাপারে যেটা আমি কিনা আনে তা এনে আবার লস হয়, তারপর লাভ হয় না, তো লস হয়, এখানে আরো কম কমে গেছে আবার
লসই হয়। হুম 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 লসই হইতেছে।
ব্যাপারগুলো লাভ হয় না।
হুম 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 এই অবস্থা।
এই রসুন ব্যাপারগুলো লাভ হয় না, এই জন্য তো রসুন কেউ আনে না, কত লস খাইব, লস খাইলে তো তো চালানের তো হিসাব আছে, তো শেষ হইলে লাভ। এই লিগে দেশি রসুন যে আমদানি হইতেছে কম, লাভ করতে পারে না, অল্প কিছু লাভ হলে সে আশা আশা আনে, লস হইতেছে, লাভ হয় না।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার সময় নামাজে যাবেন তাই না?
হ্যাঁ, নামাজ আর দেরি আছে, নামাজ টাইম মধ্যে প্রায় পৌনে সাতটা আটটার দিকে তো মাগরিব নামাজ।
এখানে লেট আছে, লেট আছে। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, চায়না রসুন এবং দেশি রসুনের দাম। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো যে যেখান থেকে দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।